আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অবশেষে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ সবার জন্য সুখবর দিল। NTRCA ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ আজ, আবেদন করা যাবে ১৫ মার্চ ২০২৫ তারিখ পর্যন্ত। ভিউয়ার্স, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন চাকরি পরীক্ষার্থী, তারা আজকে ভিডিওটি খুব মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। চলুন শুরু করি বিস্তারিত জানার। শেষমেশ অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ১৯তম বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন পরীক্ষার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল NTRCA এর সূত্র। এমনই বেশ কিছু তথ্য প্রকাশ করে ফেসবুক গ্রুপ ও পেজে গুজব ছড়িয়ে দিয়েছে বেশ কিছু অপপ্রচারকারী মুষ্টিমেয় ব্যক্তিবর্গ। সকল শিক্ষক নিবন্ধন চাকরি পরীক্ষার্থী ভাই বোনদের অনুরোধ করছে, আপনারা কোনো রকম গুজবে কান দেবেন না।